আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির দিনে কিন্তু নতুন নতুন কিছু তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। তাই ভাবছিলাম আজকে কিছু একটা তৈরি করি যা স্বাদে হবে অনন্য। তাই তো ফ্রিজে কিছুটা পাকা আম ছিল, সেখান থেকে কয়েকটা আম নিয়ে তৈরি করে নিলাম মজাদার স্বাদের patishapta. আর এই আমের patishaptaটা যে এতটা মজা হয়েছিল, অনেক তৃপ্তি করে খেয়েছি কিন্তু আমার বাসার সবাই। নমস্কার সবাইকে, Juthi's kitchen সবাইকে স্বাগতম। আমি একটি বাটিতে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। হাফ চামচ লবণ। এরপর আমি এখানে নিয়েছি 4 চামচের মতো চিনি। আমটা অনেক মিষ্টি ছিল, এজন্য কিন্তু আমি চিনি অল্প নিয়েছি। এরপর 1 কাপ আমের পিউরি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব, আর আস্তে করে মাখিয়ে নিতে হবে। আগে দেখতে হবে যে এই ব্যাটারটা কতটা ঘনত্ব আছে। যখন দেখবেন একটু ঘনত্ব আছে, তখন কিন্তু এর ভিতর দিয়ে দিতে হবে গরুর দুধ, বা আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন জলের সঙ্গে মিক্সড করে। এরপর আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি আবার পাতলাও করা যাবে না, তাহলে কিন্তু patishapta পিঠাটা উঠবে না কড়াইয়ের থেকে। মিডিয়াম রাখতে হবে, ঠিক এই পর্যায়ে ব্যাটারটা রাখতে হবে। এখন একটি ফ্রাই প্যানে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম, আর একটু গোল আকৃতির করে নেব। নিয়ে কিন্তু আমি এখানে সন্দেশের patishapta তৈরি করেছি। আপনারা যদি চান নারকেল দিয়েও কিন্তু এই patishaptaটা তৈরি করতে পারবেন, তবে আমার বাসার সবাই সন্দেশ দিয়ে patishaptaটা অনেক বেশি পছন্দ করে, তাই তো আমি যখনই patishaptaটা তৈরি করি সন্দেশ দিয়েই তৈরি করি। কিন্তু এখন আস্তে আস্তে সন্দেশটা দিয়ে patishaptaটা উঠিয়ে নেব। আর একটু ঢেকে দেওয়ার কারণে কিন্তু উপরের কোনো কাঁচা ভাবটা থাকবে না, একদম সুন্দর এই patishaptaটা তৈরি হবে। 5 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম একদম লো হিটে। এরপর সন্দেশটা দিয়েই কিন্তু আমি patishaptaটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল কিন্তু মজাদার patishapta। আর এরকম একটা patishapta যদি এই বৃষ্টি মুখর দিনে তৈরি করা হয়, তাহলে তো দিনটি আরও স্পেশাল হয়ে যায়। এই পাকা আমের patishaptaটা যে যে খেয়েছে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। এই patishaptaটা একদম নরম হয়েছিল, আর ভেতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতে যে এতটা মজাদার ছিল। আমার recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।